চলার পথে অথবা চলতে গেলে যে বিষয়গুলো জানতে হয়, বুঝতে হয়, এই বিষয় নিয়ে অনেক আলোচনা করেছে আমার রমজান ভাইয়ের যিনি মহান মুর্শিদ মুসলিম উদ্দিন, সেই দরদির কাছে আমি ভক্তিপূর্ণ সালাম রাখছি। তার যত ভক্ত ওরজাত সন্তান থেকে শুরু করে রুহানি সন্তান যারা আছে সকলের কাছে ভক্তিপূর্ণ সালাম। আজকে এই মহতি জলসায় যারা আছে সকলের কাছে আমি ভক্তিপূর্ণ সালাম রেখে আমি সেই সাথে পদ্মানিশী মা বোনেরা তাদের কাছে ভক্তিপূর্ণ সালাম। আমি ভক্তিভরে স্মরণ করি আমার জন্মদাতা মা এবং বাবাকে, যাদের উসিলায় আমি মুজিবুর সরকার আপনাদের সম্মুখে আসা এবং বসার সুযোগ হয়েছে। সালাম রেখে আমার মহান মুর্শিদ দয়াল বাবা রফিকুল হক আল ওয়াইসি বাবা জানের কাছে ভক্তিপূর্ণ সালাম রেখে আমার উস্তাদ আইনাল বয়াতি তার চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে আমি গানে যাব। আমার গানে সুরে ছন্দে যদি কোথাও ভুল হয়ে যায় দয়া করে সকলেই যার যার ছেলের মতো মনে করে আমাকে দয়া করে মাফ করে দিবেন। অনেক বছরই বাড়িতে গান করেছি, অনেকের সাথে পরিচয় পরিচিত আছে, আবার অনেকেই হয়তো নতুন। তো টুকিটাকি সারা বছরে দুই চারটা অনুষ্ঠানে যাই, যখন গানে যাই বাবা তখন হয়তো আপনাদের সামনে সরকার অথবা শিল্পী হয়ে যায়, আর এখান থেকে চলে গেলে আর শিল্পী সরকার থাকি না। আমি একজন কৃষক মানুষ, কৃষিকাজ করি। গানটা নেশাও না পেশাও না, ই নাই স্কোপ ড্রাইভার নাই, এটা নেমে যায়, খালি নেমে যায় খালি। তো যাই হোক, গানটা নেশাও না পেশাও না কেন করেন? ছোটকাল থেকে গানটা ভালো লাগে, আর ভালো লাগা থেকেই ভালোবাসার সৃষ্টি হয়, শুধু গান না সবকিছুই। সেই সুবাদেই একটু একটু গানে যাই আপনাদের চরণধুলি নেওয়ার জন্য। আবার বলছি, গানে সুরে ছন্দে ভুল হলে সকলেই আমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকেই সালাম।
সেই সাথে আর একটি কথা বলি, আজ থেকে মনে হয় সাতাশ তো নয় বছর ওই বেশি হইতে পারে, আট আট নয় বছর, যার কারণে, যার উসিলায় আমি এলাকাটা চিনলাম, যিনি আমাকে এই এলাকাটা চিনাইছে, এখানে অনেকেই চেনেন তাকে, সে হয়তো আজ আমাদের মাঝে নাই, দু বছরের বেশি হইল মনে হয়। আমার আনসার ভাই, জানি না উনি কিভাবে আছে, আল্লাহর কাছে কামনা করি আল্লাহ যেন তাকে ভালোই রাখে। সেই আনসার ভাই তার দরবারে আমার ভক্তিপূর্ণ সালাম। তার উত্তরসূরি যারা আছে, তার বড় ছেলে সাইফুল কাকা আছে, তার কাছে আমি ভক্তিপূর্ণ সালাম রাখছি। তার পরিবারের সকলের উপর আল্লাহ রহমত বর্ষিত হোক। সকলের কাছে ভক্তিপূর্ণ সালাম রেখে আমি গানে চলে যাচ্ছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক গ্লাস পানি লাগবে, এক গ্লাস পানি ব্যবস্থা করে দিন রমজান ভাই।